সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা এখনো bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি অচিরেই দেশে ফিরবেন। দেশকে নিয়ে থেমে নেই শেখ হাসিনার ষড়যন্ত্র। হত্যা মামলায় আসামি হয়ে যা বললেন বিএনপি নেত্রী শামা ওবায়েদ। আর কালো টাকা তৈরি করতে দেওয়া হবে না, যা বললেন অর্থ উপদেষ্টা। আওয়ামী লীগের প্রচার সম্পাদক গোলাপ আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি অচিরেই দেশে ফিরবেন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান আত্মগোপনে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও বার্তা দিয়েছেন। শনিবার নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে আঠারো মিনিট কথা বলেছেন সিলেট সিটি কর্পোরেশনের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। লাইভে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কড়া সমালোচনা করেন। এদিকে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তনের কারণে সিলেটের আদালত ও বিভিন্ন থানায় পুলিশ এবং আওয়ামিলিগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। এসব মামলায় পাঁচটিতে আনোয়ারুজ্জামানকে অন্যতম আসামি করা হয়েছে। ফেসবুক লাইভে আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, বর্তমান সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা bangladesh কে জিম্মি বানিয়েছে। সারা দেশে লাখ লাখ আওয়ামিলিগ নেতাকর্মীদের বাড়িঘরে হামলা হয়েছে, bangladesh এ কখনো এমনটি হয়নি। আওয়ামিলিগ নেতাদের হত্যা করছে, পুলিশকে হত্যা করছে, পুড়িয়ে মারছে, বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষকদের বেইজ্জতি করছে। এসব নির্যাতনের বিচার একদিন bangladesh এ হবে। তিনি বলেন, শেখ হাসিনা এখনো bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি। তাকে জোর করে দেশ ছাড়া করা হয়েছে, দেশে থাকলে তাকে হত্যা করা হতো, তিনি অচিরেই bangladesh এ ফিরবেন। আনোয়ারুজ্জামান বলেন, হত্যার রাজনীতি করে কেউ টিকে থাকতে পারে না, আওয়ামিলিগ ঘুরে দাঁড়াবে। যে অন্যায় ও নির্যাতন তারা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করতে হবে। স্থানীয় সরকার থেকে তাকে অপসারণ প্রসঙ্গে আনোয়ারুজ্জামান বলেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সরিয়ে তারা দেশে হামিদ কারজাই মার্কা সরকার প্রতিষ্ঠিত করতে চায়, bangladesh কে তারা আফগানিস্তান বানাতে চায়। তবে দলীয় একটি সূত্র নিশ্চিত করেছে, আওয়ামিলিগ সরকারের পতনের পরপরই আনোয়ারুজ্জামান ভারত হয়ে লন্ডনে চলে যান। তিনি বর্তমানে যুক্তরাজ্যের লন্ডনে নিজ বাসায় অবস্থান করছেন। দেশকে নিয়ে থেমে নেই শেখ হাসিনার ষড়যন্ত্র, মন্তব্য মির্জা ফখরুলের। দেশকে নিয়ে থেমে নেই শেখ হাসিনার ষড়যন্ত্র, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার যখন দেশকে একটি স্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছে, দেশ যখন ঘুরে দাঁড়াচ্ছে, তখন ভারতে বসে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছেন। এটি সফল হবে না। অতীতের সকল জঞ্জাল পরিষ্কার করে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক bangladesh গড়তে হবে। এজন্য রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, তবে এটি অনির্দিষ্টকালের জন্য নয়। বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার মাত্র তিন মাসে সকল জঞ্জাল দূর করে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছিলেন। হত্যা মামলায় আসামি হয়ে যা বললেন শামা ওবায়েদ। ফরিদপুরে কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সমর্থককে কুপিয়ে হত্যার ঘটনায় করা মামলায় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে আসামি করা হয়েছে। তবে এ ঘটনায় নিজেকে নির্দোষ দাবি করেছেন শামা ওবায়েদ। রবিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে শামা ওবায়েদ বলেন, এই ঘটনার সঙ্গে জড়িত অনেকের এই ছবি ও নাম সহ তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সংঘর্ষকারীদের পরিচয় আওয়ামিলিগ, যুবলীগ, ছাত্রলীগ এবং Bangladesh তরিকত ফেডারেশন সহ ফ্যাসিস্ট হাসিনার অবৈধ ক্ষমতার সন্ত্রাসী বাহিনীর সদস্য। তিনি বলেন, ফরিদপুরের নগরকান্দায় একুশে আগস্ট ঘটে যাওয়া সংঘর্ষে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনায় গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় সাংগঠনিক যে সিদ্ধান্ত হয়েছে তাকে আমি পূর্ণাঙ্গ সমর্থন জানাই। পরবর্তী সময় চব্বিশ আগস্ট আমাকে আসামি করে একটি হত্যা মামলা হয়েছে। সংঘর্ষ এবং পরবর্তী মামলার ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত চাই আমি। আর কালো টাকা তৈরি করতে দেওয়া হবে না, মন্তব্য অর্থ উপদেষ্টার। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে আর কালো টাকা তৈরি করতে দেওয়া হবে না। একই সঙ্গে দেশ থেকে বিদেশেও টাকা পাচার করতে দেওয়া হবে না। টাকা পাচার রোধ করার সব ব্যবস্থা নেওয়া হবে। রোববার দুপুরে জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। শেরেবাংলা নগরের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সম্মেলন কক্ষে এ সভা হয়। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা জানতে চেয়েছেন উন্নয়নে আমাদের অগ্রাধিকার কি। জবাবে বলেছি, আর্থিক খাতের সংস্কার আমাদের সবচেয়ে বেশি অগ্রাধিকার। এছাড়া প্রবৃদ্ধিতে সমতাভিত্তিক টেকসই উন্নয়ন আমাদের অগ্রাধিকার। আমরা নারীর বৈষম্যহীন উন্নয়নও চাই। আওয়ামী লীগের প্রচার সম্পাদক গোলাপ আটক। Bangladesh আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে আটক করেছে পুলিশ। রোববার দুপুরে রাজধানীর নাখালপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন। আব্দুস সোবহান গোলাপ মাদারীপুর তিন আসন থেকে দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার ষোলো সালে তিনি আওয়ামী লীগের দপ্তর সম্পাদকের দায়িত্ব পান। পরবর্তী সময় তিনি প্রচার ও প্রকাশনা সম্পাদক হন। সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগমের কাছে পরাজিত হন।
নির্বাচনের জন্য যৌক্তিক সময় দিতে চাই, অনির্দিষ্টকালের জন্য নয়, মন্তব্য ফখরুলের। অতীতের সব জঞ্জাল পরিষ্কার করে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক bangladesh গড়তে হবে। এজন্য রাষ্ট্রের সব প্রতিষ্ঠান সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, তবে এটি অনির্দিষ্টকালের জন্য নয়। বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার মাত্র তিন মাসে সব জঞ্জাল দূর করে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছিলেন। রোববার বিকেলে সিলেটে জেলা ও মহানগর বিএনপি আয়োজিত এক মতবিনিময় সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের আশা দেশের পরিবেশ ঠিক করে তারা দ্রুত নির্বাচন দেবেন। অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চায় বিএনপি, সব ধরনের সহায়তা করতে চায়, যৌক্তিক সময় দেবে। অনেক জায়গায় সংস্কার করতে হবে, তা যেন দীর্ঘ না হয়। অন্তর্বর্তী সরকারের কাছে বিএনপি একত্রিশ দফা সংস্কার দাবি দিয়েছে বলে তিনি জানান। মির্জা ফখরুল বলেন, আন্দোলনের মধ্য দিয়েই খালেদা জিয়া মুক্ত হয়েছেন, তিনি কখনো মাথা নত করেননি। তারেক রহমানের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরা আইনিভাবে মোকাবেলার চেষ্টা করছি। আমরা ইলিয়াস আলী সহ গুম হওয়া সবাইকে নিয়ে খুবই উদ্বিগ্ন। জাতিসংঘের একটি তদন্ত দলও এসেছে, আমরা আশাবাদী সঠিক তথ্য পাব। সরকারও সুনির্দিষ্টভাবে এখনো কিছু বলেনি, আমরা তাদের অবস্থান সম্পর্কে পরিষ্কারভাবে জানতে চাই। সাবেক পাটমন্ত্রী ছয় দিনের রিমান্ডে ডিম ছুড়লেন আইনজীবীরা। বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যার অভিযোগে মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী এবং নারায়ণগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীর ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার বিকালে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কাজী মহসিন এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে কোর্ট পরিদর্শক মোহাম্মদ আব্দুর রশিদ বাংলা ট্রিবিউনকে বলেন, রূপগঞ্জে হত্যা মামলায় গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হলে আদালত রিমান্ড মঞ্জুর করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সাবেক মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীর ফাঁসির দাবিতে বিএনপিপন্থী আইনজীবীরা নানা স্লোগান দেন। এ সময় তারা সাবেক এই সংসদ সদস্যকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারেন। এর আগে শনিবার দিবাগত রাতে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে গোলাম দস্তগীরকে আটক করা হয়। পরে তাকে নারায়ণগঞ্জ আদালতে তোলা হয়।